নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আরও একটা নতুন রেসিপি দেখার জন্য সবাইকে welcome জানাচ্ছি। গত দুদিনে আমি যে বাজরা ধোসা আর সাবুর বড়া বানিয়েছিলাম তার সঙ্গে যাই এরকম একটা চাটনির রেসিপি নিয়ে চলে এসেছি। তো আজকের রেসিপি হলো peanut chutney. চলুন তাহলে দেখে নিই কয়েকটা সহজলভ্য উপকরণেই এত সুন্দর চাটনিটা কিভাবে বানানো যায়। তো তার জন্য এখানে আমি একটা ফ্রাইং প্যান নিয়ে নিয়েছি, ওতে দিয়ে দেব হাফ কাপ পরিমাণ Peanut বা চিনেবাদাম। চিনে বাদামটাকে লো টু মিডিয়াম ফ্লেমে খুব ভালো করে ড্রাই রোস্ট করে নেব। খুব সুন্দর একটা স্মেল, আর বাদামের উপর ব্ল্যাক স্পট পড়ে গেলেই আমরা বাদামগুলোকে নামিয়ে নিয়ে ঠান্ডা করে নিয়ে খোসাগুলোকে ছাড়িয়ে নেব। খোসাগুলো খুব ভালো মতো করে না ছাড়ালেও চলবে। তো তারপর চলে আসবো নেক্সট স্টেপে। তার জন্য এখানে আমি একটা ফ্রাইং প্যান নিয়ে নিয়েছি, ওতে দিয়ে দেব তিন চা চামচ সাদা তেল। ফোড়নের জন্য দিয়ে দেব দুটো শুকনো লঙ্কা, এক টেবিল চামচের মতো কলাই ডাল যেটাকে আধ ভাঙা করে নিয়েছি, আর দিয়ে দেব একটা বড় আকারের পেঁয়াজ কুচি। তারপর আরও ওতে অ্যাড করে দেব তিন কোয়া রসুন, দিয়ে দু মিনিটের জন্য খুব ভালো করে নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নেব। পেঁয়াজটা কাঁচ কাঁচ রং হয়ে আসলে ওতে দিয়ে দেব ওয়ান ফোর্থ টিস্পুন নুন, এক চিমটে হিং, আর দিয়ে দেব এক টেবিল চামচ জিরে গুঁড়ো। দিয়ে মশলাটাকে খুব ভালো করে মিশিয়ে নেব পেঁয়াজের সাথে। এখন খুব ভালো মতো করে মেশানো হয়ে গেছে, এটাকে আমরা নামিয়ে নেব আর ঠান্ডা করে নেব। তারপর একটা মিক্সিং জারের মধ্যে ভেজে রাখা বাদামগুলো দেব আর তৈরি করে রাখা মশলার মিশ্রণটাকে দিয়ে দেব। এখন ওতে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পাকা তেঁতুলের কাত, আর সবশেষে দিয়ে দেব হাফ কাপ জল। দিয়ে খুব ভালো করে মিহি করে একটা পেস্ট বানিয়ে নেব। আর এই পেস্টটাকে কিন্তু ঘন করেই বানাতে হবে। এখন এই পেস্টটাকে একটা বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এই পর্যায়েও এই চাটনিটাকে সার্ভ করে নিতে পারেন, কিন্তু আমি এখানে ফোড়ন অ্যাড করব। তার জন্য সাদা তেল গরম করে নিয়ে ওর মধ্যে ওয়ান ফোর্থ টিস্পুন গোটা জিরে, কলাই ডাল আর দুটো শুকনো লঙ্কা দিয়ে খুব ভালো করে তিরিশ সেকেন্ডের মতো নাড়াচাড়া করে নেব। তারপর ওর মধ্যে কয়েকটা কারি পাতা দিয়ে দেব। দিয়ে ফোড়নটাকে এখন তৈরি করে রাখা চাটনির উপর ঢেলে দেব। তাহলেই কিন্তু রেডি হয়ে যাবে আমাদের আজকের রেসিপি peanut chutney. আশা করছি আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন। পরিবারের সকলের সাথে শেয়ার করতে কিন্তু একদম ভুলবেন না। আর পরের দিন আরও একটা নতুন রেসিপি নিয়ে হাজির হব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thanks for watching.